নদীর ধারে জঙ্গলের মাঝে সবজি ফসল উৎপাদন করে তাক লাগিয়ে দিয়েছেন পাটগ্রাম উপজেলার কৃষক মোজাম্মেল হোসেন। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের মোমিনপুর এলাকার ধরলা নদীর তীরে মিষ্টি কুমড়া চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কৃষক মোজাম্মেল হোসেন। নদীর দুই পারে যখন এ সকল জমিগুলো পতিত পড়ে রয়েছে, তখন নদীর পাড়ে বসবাসকৃত সেই সকল কৃষকেরা এ সকল অনাবাদি জায়গাগুলোকে কাজে লাগিয়ে সবজি উৎপাদন করে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। এ সময় কৃষক মোজাম্মেল হোসেনের সাথে কথা বললে মোজাম্মেল হোসেন জানান, গেল বছর আমরা এই ধরলা নদীর তীরে মিষ্টি কুমড়া উৎপাদন করেছি। এবছর আমরা মিষ্টি কুমড়া উৎপাদন করেছি। মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে 2 শতাধিক। প্রতিটি গাছে মিষ্টি কুমড়া হয়েছে 5 থেকে 7টি করে এবং প্রতিটি মিষ্টি কুমড়ার ওজন 3 থেকে 4 কেজি। নদীর ধারে এ সকল পতিত জমিগুলোকে কাজে লাগিয়ে খুব কম খরচে বেশি পরিমাণে মিষ্টি কুমড়া উৎপাদন করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাজারে বিক্রি করে বাড়তি আয় করছেন এই পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের মমিনপুর এলাকার কৃষক মোজাম্মেল হোসেন। পাটগ্রাম উপজেলার কৃষি অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন, আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাচ্ছি যে নদীর ধারে পতিত এ সকল জমিগুলোতে কিভাবে চাষাবাদ করা যায় মিষ্টি কুমড়া। আমরা এবছর কৃষকদেরকে বিনামূল্যে সার্ভিস দিয়েছি এবং আরও পরামর্শ সহ দিয়ে যাচ্ছি। এবছর মিষ্টি কুমড়ার ভালো মানের ফলন এসেছে। আগামী দিনে এর থেকে আরও বেশি পরিমাণে ফলন হবে বলে আশাবাদী আমরা। ওই এলাকার লোকজন বলছেন, মোজাম্মেল হোসেন আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছেন নদীর ধারে পতিত জমিতে মিষ্টি কুমড়া উৎপাদন করে। তবে আমরা মোজাম্মেল হোসেনের কাছ থেকে শিখেছি, আগামী দিনে আমরাও এই নদীর ধারে মিষ্টি কুমড়া উৎপাদন করব। শুধু মিষ্টি কুমড়াই নয়, এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের যে সকল ফসল নদীর ধারে কম খরচে উৎপাদন করা যায় সে সকল ফসলগুলো সহ উৎপাদন করার চেষ্টা করব। Desk report, news Pratibha, Lalmonirhat.